এই যে, এই তো ও বাবা, এই এই দেখ, তাকা, এদিকে তাকা, এই যে।
ভিডিও করছো বাবা? ভিডিও করছে বাবা, ভিডিও করছে। বলে আমি তো সুন্দর করে বসে নেই, আগে তো বলবে আমি ভিডিও করছি, তাহলে বাবা আমি ঠিক করে বসতাম।
বসাও।
বলে আমি কি বসতে পারি? আমি কি বসতে পারি? আমার সবে মাত্র 3 মাস হয়েছে। 3 মাস আজকে কয়দিন? আজকে 2-3 দিন হবে হয়তো। বাবা, তোরা ঠান্ডা কবে যাবে রে বাবা? কি চাপা চাপা কাশিগুলো মারে, এর জন্য আমার শরীর খারাপ হয়ে যাবে এই চিন্তা চিন্তা।
না, তাইটা পর।
আর লাগবে না।